নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। আজকের ভিডিও আমরা আলোচনা করব 17ই সেপ্টেম্বর 2025 রবি তার রাশি পরিবর্তন করছে। এই যে রবির রাশি পরিবর্তন, আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো। এই রবির রাশি পরিবর্তনের ফলে 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন এবং ভাগ্যের ক্ষেত্রে কিছু পরিবর্তন আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। 17ই সেপ্টেম্বর 2025 রবি তার রাশি পরিবর্তন করছেন। আর এই দিন রবি তার নিজস্ব রাশি সিংহ রাশি থেকে পরের রাশি কন্যা রাশি অর্থাৎ বুধের রাশিতে প্রবেশ করছেন, যেখানে ইতিমধ্যেই বুধ প্রবেশ করেছেন। তাহলে এই বুধাদিত্য রাজযোগ এখানে তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবির মতো একটা বিশেষ গ্রহের যখন স্থান পরিবর্তন হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক রাশিগত ক্ষেত্রে পরিবর্তন আসবে। আমরা আজকের ভিডিও আলোচনা করব আত্মার কারক গ্রহ রবি, তিনি যখন তার রাশি পরিবর্তন করবেন তার ফলে বেশ কিছু রাশির যেমন ভালো হবে, তেমন বেশ কিছু রাশির খারাপও হবে। আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো মাত্র 5টা রাশির কথা বলবো, যে 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন কিছু দেখা যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে রবি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহ। আর এই রবির নিজস্ব রাশি হচ্ছে সিংহ রাশি, তার উচ্চ রাশি হচ্ছে মেষ আর দুর্বল রাশি হচ্ছে তুলা। যখন রবি তার শুভ অবস্থানে থাকেন তখন একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্যও জেগে ওঠে। আর রবি কন্যা রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছু রাশির ভাগ্য কিন্তু এই সূর্যের মতো একটা উজ্জ্বল হবে। তাহলে আজকের ভিডিও আপনাদের জানাবো রবির এই রাশি পরিবর্তনের সঙ্গে ঠিক কোন রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আমরা প্রথমে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। রবির এই যে গোচর হবে কন্যা রাশিতে, যার ফলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে একটা উৎসাহ, শক্তি এগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধর্ম এবং কাজের প্রতি আপনাদের একটা ঝোঁক বাড়বে। আপনাদের মা বা বন্ধুর কাছ থেকে আপনি উপকৃত হবেন এবং যে কোনো বুদ্ধিগত কাজ, সৃজনশীল কাজ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে। আর চাকরি ক্ষেত্রে স্থান পরিবর্তনটাও শুভ হবে। পারিবারিক পরিবেশটাও কিন্তু অনেকটাই পজিটিভ থাকবে। 2 হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের এই রবির রাশি পরিবর্তন আপনাদের ব্যবসাকে অনেকটা বাড়িয়ে দেবে। ব্যবসার যে পরিকল্পনা সেটাকে ত্বরান্বিত করবে। আপনি আপনার ভাই এবং সিনিয়রদের কাছ থেকে সহায়তা পাবেন। পরিবারে কিছু শুভ ঘটনা ঘটবে এবং আমদানি রপ্তানি এবং ব্যবসা ক্ষেত্রে অনেকটা লাভের সুযোগ আপনি পাবেন।
এবং বাহন সুখ বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা যে কোনো কাজে আপনার কিন্তু এই সময় গতি আসবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই গোচর আপনাদের সম্পদকে বাড়াবে, আপনাদের পদোন্নতির সুযোগ দেবে, চাকরি ক্ষেত্রে অগ্রগতি দেবে এবং বাহন সুখের একটা জায়গা তৈরি করে দেবে। সঞ্চিত সম্পদকে বাড়াবে। যারা নতুন কোনো বিনিয়োগ করছেন, পদোন্নতির আশা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই রাশি পরিবর্তনের কারণে বিশেষ করে ধর্মীয় ও আধ্যাত্মিক যে কোনো কিছু আগ্রহ বৃদ্ধি পাবে। সম্পত্তি থেকে আয় বাড়বে, চাকরি ক্ষেত্রে পদোন্নতি হবে, আপনি আধিকারিকদের কাছ থেকে সহায়তা পাবেন, আয় বাড়বে, পরিবারের সঙ্গে ধর্মীয় ভ্রমণে যেতে পারবেন। যারা শিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময় উপকৃত হবেন। আপনি আপনার কাজে কিন্তু সফল হতে পারবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই গোচরের কারণে শিক্ষামূলক কাজে আপনি সাফল্য, সম্পত্তিকে বাড়ানোর চেষ্টা এগুলো করতে পারবেন। চাকরি ক্ষেত্রে পদোন্নতি থাকবে, আপনি আপনার মায়ের কাছ থেকে সহায়তা পাবেন, পারিবারিক জীবনে সুখ আসবে, নতুন বাহন কেনার একটা সম্ভাবনা তৈরি হবে। যারা কর্মক্ষেত্রে পদোন্নতি বা সম্মানের আশা করছেন তারা পজিটিভ খবর পাবেন। আপনাদের সমস্ত কাজে আপনারা কিন্তু সাফল্য লাভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের জানালাম যে পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের রবির এই রাশি পরিবর্তনের ফলে ভালো হতে পারে। আপনারা একটা আভাস অবশ্যই জানতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো বলবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।